পাইকারি হারে পুলিশ কাউকে গ্রেপ্তার করবে না বলে জানিয়েছেন নবনিযুক্ত মহাপরিদর্শক বাহারুল আলম। বৃহস্পতিবার বেলা 11টার দিকে পুলিশ সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। আইজিপি বলেন, জুলাই আগস্টে পুলিশ কতিপয় সদস্য বাড়াবাড়ি করেছেন ও আইন ভঙ্গ করেছেন, এতে কোনো সন্দেহ নেই। এদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা আমাদের প্রধান দায়িত্ব। পুলিশের মনোবল ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে কাজ চলছে। তিনি বলেন, জনগণের সঙ্গে পুলিশকে বিনয়ী ব্যবহার করতে হবে, সংস্কারের মাধ্যমে পুলিশকে জনবান্ধব করতে হবে। মিথ্যা মামলাকে কেন্দ্র করে অনেক বাণিজ্য করেছেন উল্লেখ করে বাহারুল আলম বলেন, পাইকারি হারে কাউকে পুলিশ গ্রেপ্তার করবে না, নিরীহ কাউকে হয়রানি করা হবে না, যিনি নিরীহ তিনি বাদ পড়বেন। পুলিশের বিশেষ শাখার এসবি সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ঢাকা মহানগর পুলিশের ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান হারুনা রশিদ সহ পুলিশের পলাতক ঊর্ধ্বতন কর্মকর্তারা কোথায় আছেন তা এখনও শনাক্ত করা যায়নি বলে জানান তিনি। ৫ আগস্টের পর কারাবন্দী জঙ্গিদের জামিন প্রসঙ্গে আইজিপি বলেন, আদালতের রায় চূড়ান্ত। Desk report, Metro TV.